সিজার আজকে আজকে থেকে 100 200 বছর ছিল না নতুন একটা পদ্ধতি এসেছে পেট কাটা হবে বাচ্চা বের করে ফেলা হবে সুবহানাল্লাহ হয় গরু ছাগল হাসমুড়ির বাচ্চা হয় মানুষের বাচ্চা সিলেছারা হতে পারে না এটা যে শেষ জামানের হাদিসে আছে আপনাকে বললাম আপনি বিশ্বাস করবেন আখিরু জামান কেয়ামতের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজন না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা এবং এর পিছনে লাখ টাকা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা নির্দিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস আর নরমালি সবাই গণহারে সেজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানবজাতিকে ধ্বংস করার প্ল্যান এটা জুলুম মেয়েদের উপর জুলুম শেষ জামানে হাদিস এসেছে যে আখেরুজ জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে স্পষ্ট চটকা হাদিস কেউ দলিল চাইলে আমাকে নক করেন আমি দিব দলিল চাই কোন সময়ের জন্য অপেক্ষা করছে এই সিজারিয়ানস এই এই ট্রেডিশনটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে আমাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বা পনেরোটা বাচ্চা হতো আর আমার একটা দুটোতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না শোভ্যান আল্লাহ শোভ্যান আল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছে বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালই হবে নর্মালই করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে করার এভাবেই হয়েছে এভাবেই হয়েছে কি সমস্যা মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিন না ওদের জুলুম করেন না আল্লাহ প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজান কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য এর পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বয়ে বেড়াতে হয় যাই হোক হারিসের মধ্যে আসেন অন্তলিদা নামে রبتুহা দাসী মনিবকে জন্ম দিবে মানে দাস দাসীর মতো আ করা হবে পিতামাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকে থেকে 500 বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী মনিবকে জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা ওখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামিনিস্ট ফ্যামিলিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলিয়ে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাদি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিফ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডে কেয়ার সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরো দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান নেয়া কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্যান্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথা পিছনে অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা শুক্রাণুটা আছে এই বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুকনো ডিম মানুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পেছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো সিজার হলো হলো বা ডেলিভারি এই যে বাচ্চাটাকে জন্ম দিল এই এবার এই মেয়েটাকে কিছু ডলার দেওয়া হলো তুমি নয় মাস গর্ভধারণ ধারণ করেছ গর্ব ধারণ করেছ তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে পারিশ্রমিক নিয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবের কার কার শুক্রাণু আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেতনা পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নবী সাল চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিবকে জন্ম দেবে চিন্তা করেন কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে থাকেন আমি তো বেশি বললো সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখকান বন্ধ করে খাও দাও ঘুমাও পাচক তো নামাজ পড়ো ব্যাস এনাফ যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর কি মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যাবে ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিত ভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবী দেশে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত আর কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাচ্ছে যাক কোনো সমস্যা নেই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই গ্রহণ ওটাকে কিভাবে সরিয়ে দেওয়া যায় সরিয়ে দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলা যে আমরা সরিয়ে দিব ওখানে ধ্বংস করবো ইত্যাদি ইত্যাদি আর কেউ বুঝে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা নেই মরতেই তো হবে একদিন আসবে সমস্যা এই যে একটা বুদ্ধিভিত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাব এখরাম রদিউল্লাহ মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন নবী সালাম পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবীরা বলছেন আমরা আলামত নিয়ে কথা বলছি রসুল্লাহ আমরা কে আলামত নিয়ে কথা বলছিলাম সাহাবিরা কথা বলছেন কে আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার তারা চর্চা করছেন আলামত নিয়ে কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না দা জাল ইসাবনে মারিয়াম ইয়াজুজ মাজুজ আপনার দাদ বাচুল আর্থ তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর কেমত হবে সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কেয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামীর প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালের আলোচনা করে শেষ জামানের কথাবার্তা বলে আলোচনা করে এটিকে এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামীর দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ লাহম কলহ লায়া কহু বিহা কলব আছে উপলব্ধি করে না আলাহম আয় উল্লায় মাউন আবিহা ওয়ালাহম আইন আম ওয়েলকুম আদল আমার আগের যে লেকচার ছিলেন এই আটটাকে একটা না শুনেন আমি শুনছিলাম ওখান থেকে তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন কে আমাদের সাইন আলামত বলেন নবীজি দুটার মধ্যে একটা বললেন এটা দাসী তার মনিবকে জন্ম দিবে যেটা আপনি এখন দেখতে পাচ্ছেন দুই নাম্বার তিনি বলছেন লেসেন এখানে এটাই লাস্ট দুই নাম্বার তিনি বলছেন ওয়ান অলস আচে আই ইয়া চাচা ওয়ালু না ফিলবুনিয়া যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চাচা ওয়ালু না ফিলবুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল হ্যাঁ আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন দেখুন কিভাবে সম্ভব বলেন কে বলছেন এক ভাই বলছেন সুদ এক্স্যাক্টলি রাইট আনসার সুদ আপনি যান সুদি লোন নেন বিল্ডিং তোলেন এবং সারা জীবনের ঘানি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড় লোকের কোনো ক্ষতি হয় না বড়লোক আরো ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র দরিদ্র হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়াটি রক্ত চুষবে আর ভাড়াটি ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নিবে সমাজের কাঠামোটা কলাপ করে হবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে আত্মসাত অন্যের সম্পদ অন্যায়ভাবে আসছে আত্মসাৎ করতে পারলে রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইনশালা অন্য পদ্ধতি আছে একজন মানুষ হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তলা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হারিসের নাম হিসাবুলসালাম এই দুইটা আলামত বলেছেন অন্য অন্য হারিসগুলো তিনি আরও অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল সিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে শিরিক বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময় কি দ্রুত যাচ্ছে না আপনি কি বুঝতে পারছেন সময় দ্রুত যাচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে কমারের এক নম্বর এক পরে দেখেন বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বেশি আসতে থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে এর নাম মানুষ আগে শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আরো আসবে নবীজি আরো বলে গেছেন বেশি থেকে বেশি মানুষ সুদ খাবে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে সুদের ছিটা ফোটা লাগবে মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না কেন হত্যা করছি যে নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারা হবে প্রথম বিশ্ব ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ারের ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত এই একশো দেড়শো বছর প্রচুর প্রথম ওয়ার্ল্ড মিনিমাম থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারে সাত থেকে আট কোটি মানুষকে মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষই শেষ অপেক্ষা করতে থাকেন আরো বলেছেন জেনা বাড়বে জেনা ঘরে ঘরে জেনা থাকে আরো বাড়বে পরকিয়া বেবিচার আপনার পারিবারিক সমাজের বন্ধন তাজমহলের মতো ভিতরে হেদায়ত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূলনীতি থেকে সরে আসবে কোরআনের খালি মাসহাফ থাকবে মানুষ কোরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কোরআন পড়বে কোরআন পড়বে কোরআনের মূল মেসেজগুলো মূল নীতিগুলো ওর গলার নিচে নামবে না হাদিস মানুষ কোরআন পড়বে কোরআনের শিক্ষাগুলো গলার ভিতরে ঢুকবে না আছেন এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দিবে মানুষকে তো মানুষকে তো উৎসাহ দেওয়া দরকার যে আপনারা অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের মূল মেসেজটা শিক্ষা দেয়া উৎসাহিত করা আপনি তেলাওয়াত করলে তো নাকি পাবেনই অবশ্যই প্রত্যেক হরফে দশ কি পাবেন কিন্তু তেলাওয়াত করলেই কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝলে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন যে বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্য চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই এত খুশি হওয়ার নাই স্ত্রী কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা ফুবু সব মিলে দেখবেন চল্লিশটা ফ্যামিলি আপনাকে টানতে হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো বাড়ছে না বাড়ছে মহিলারা পুরুষদের পোশাক পরবে আর পুরুষরা মহিলার পোশাক পরবে এটা বড় সাইন সাইন আছে এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যে পোশাক পরেও তারা যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্য অন্য দিকে নিজেও আকৃষ্ট হবে আপনাদের এখানে এই ট্রেডিশন নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে আলামত নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে মূল বিষয় হচ্ছে সান এবং আগামীর বিশ্ব সম্পর্কে সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া প্রথম কাজ কি করা উচিত সতর্ক হওয়া উচিত তারপর তবা করা উচিত খালেজ তবা করে ফিরে আসা উচিত যারা নামাজ পড়ি না নামাজ ধরা উচিত যারা নামাজ পড়ি জামাতে নামাজ পড়া উচিত আমাদের উচিত হালাল রিজিক অন্বেষণ করা আমাদের উচিত জ্ঞান অর্জন করা পড়াশোনা করা কোরআন হালিস পড়াশোনা করা গবেষণা করা স্টাডি করা এবং সন্তান থেকে এগুলো শেখানো আমাদের উচিত মানব সেবায় কাজ করা উচিত আদর্শ পরিবার গঠন করার চেষ্টা করা যুব সমাজকে দিনের ভালো ভালো কথাগুলো বলা ওদেরকে হারাম পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করা এবং আমাদের কাছে যতটুকু সামর্থ্য আছে আমাদের জান মাল সময় শ্রম কথা আমাদের কলম ইত্যাদি এগুলোকে দিয়ে দিন ইসলামের খেদমত করার চেষ্টা করা এটা আগামী দিনে যে বিশ্বটা আসবে ওই বিশ্বে আমাদের সন্তানরা ইসলাম নিয়ে বাঁচতে পারে এটাই তো হওয়া উচিত এর চেয়ে বেশি আমাদের কি করার আছে আল্লাহবাকে আমাদের সবাইকে ইসলামের এই কাজগুলোকে তৌফিক দান করুন এবং জামান সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবার এই ব্যক্তি চলে যাচ্ছেন শেষ করে কোন ব্যক্তি ভাই সাদা ব্যক্তি হ্যাঁ এই ব্যক্তি চলে যাচ্ছেন আর উমর পাশে বসে আছেন তিনি বলছেন নামি চুপচাপ বসে থাকলাম এই ব্যক্তি উঠে চলে গেল সাহাব গ্রাম বসে থাকলাম চুপচাপ যেন গাদের মধ্যে পাখি বসে আছে এবার নবী সাল্লাহ কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন মাথা নিচু করে এবার তিনি বললেন ইয়ামার এমর আচাদি মানে তুমি কি জানো এই যে ব্যক্তি প্রশ্ন করে প্রশ্ন করতে এসেছিল এই ব্যক্তি কে ছিল ওমর তুমি কি জানো ওমর ইবুল খতাব বলছেন আল্লাহ রাসুল হু আলাম আল্লাহ এবং তে রাসুল ভালো জানেন কে ছিল আমি তো জানি না তখন নবিসাম বলছেন ইন্ন হু জিবরিল এই ব্যক্তি ছিল জিব্রা আইল আলিসাল্লাম আচ্ছা এখন ইয়াল্লি নকুম দিন একুম তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে এই জন্য এসেছিলেন প্রশ্নোত্তরের মাধ্যমে তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে এসেছেন জিব্রাহিল আলী ইসলাম মাটির মা মাটিতে এসেছেন মানুষের রূপ ধরে পৃথিবীতে ইতিহাসে একবার ইতিহাসে একবারই তিনি জনসমুখে এসেছেন সবার সামনে মানুষের রূপ ধরে অন্য সময় জনসমুখে আসেন নাই রের কাছে একা একা এসেছেন কিন্তু সবার সামনে পাবলিকলি একবার এসেছেন এই হাদিসে এই হাদিসটার নাম হাদিসে মুসলিমের মধ্যেও আছে এবং তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন তাহলে দিনের মধ্যে মূল বিষয়গুলো কি এক নাম্বার ইসলামের পিলার কি কি দুই নাম্বার ইমানের পিলারগুলো গুলো কি কি তিন নাম্বারে কি জিনিস এবং চার নাম্বার শেষ জামানো সম্পর্কে সচেতনতা এগুলো কি ইসলামের অংশ না তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন চারটা প্রশ্নকে আপনি যদি পার্সেন্টেজ করেন এক একটা প্রশ্ন হচ্ছে পঁচিশ পার্সেন্ট করে তাই না একশো পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট করে তার মানে শেষ জামানো সম্পর্কে সচেতন থাকাটা আপনার আপনার দিনের মধ্যে পঁচিশ আল্লাহ পাক আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন ইসলামের মূল বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করুন পাক আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানিয়ে দেখ ইমানদার বানিয়ে দেখ পাক আমাদেরকে হেসান দান করুন যেন আমরা প্রত্যেকটা মুহূর্তে সচেতন থাকতে পারি আল্লাহবাকে দেখছেন আল্লাপাক শেষ জামানার এই ফেতনাময় পরিবেশে ইমান আমলে চলার জন্যে আমাদেরকে জ্ঞান আমাদেরকে আমল আদর্শ পরিবার হালাল রিজিক <تصفيق> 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 <أمين> اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالايات الحكيم انه تعالى جواد كريم بر غفور رحيم سبحانك اللهم وبحمدك اشهد <aja> ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته